Devotion, faith আর সংস্কৃতির মেলবন্ধন। মন্দিরের ভেতরে ঢুকে মনে হয় যেন ভক্তি আর শান্তির এক মহাসাগরে প্রবেশ করেছি। আমি নিয়েছি গোদা ভবনের কুপন আশি টাকার বিনিময়ে। চলে এসেছি গোশালায়। এখানের বিশেষত্ব হলো বড় বড় ওপেন শেডে গরুগুলো একসাথে থাকে। এই নিম গাছের নিচেই শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব হয়েছিল। এখানকার খাবারের স্বাদ শুধু রান্নার গুণেই নয়, বরং এটি ভক্তি এবং ভগবানের আশীর্বাদ মিশিয়ে তৈরি। প্রভুপাদ, যিনি ISKCON প্রতিষ্ঠা করেছিলেন, তার টিচিংস আর টিয়ারলেস ডেডিকেশনের জন্য এই স্মৃতি মন্দির তৈরি করা হয়েছে। ভিতরে ঢুকেই প্রথমে নজরে পড়ে মহাপ্রভুর বিশাল statue. Thirty first December দু হাজার চব্বিশ বেরিয়ে পড়েছি এক নতুন জায়গার উদ্দেশ্যে। Yes, you are right, Mayapur Nabadwip. অনেক দিন থেকেই ভাবছিলাম, বা টাইম হচ্ছিল না, টাইম হচ্ছিল তো সুযোগ হচ্ছিল না। আজ ফাইনালি দুটোই হয়েছে। কৃষ্ণাও হয়তো এটাই চেয়েছিল। দু হাজার চব্বিশটা আমার লাইফে অনেকটাই আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে কেটেছে। তাই ভাবলাম দু হাজার পঁচিশের শুরুটা তার স্মরণেই করি, যাকে মানি, যার পুজো করি, লর্ড শ্রীকৃষ্ণা। জার্নি শুরুতেই একটা ব্লান্ডার হয়ে গেছে। দাঁড়াও, প্ল্যাটফর্মে গিয়ে বলছি। হাওড়া স্টেশন প্রায় চলেই এসেছি।
May I have your attention, please?
Nabadwip যাওয়ার হাওড়া কাটোয়া লোকাল সকাল দশটায়। সল্টলেক থেকে হাওড়া আসতে টাইম লাগে অ্যারাউন্ড এক ঘন্টা। তো according that one and half hour হাতে নিয়ে সাড়ে আটটার সময় রুম থেকে বেরিয়েছি। বাট রাস্তায় আজ কেন জানি না এত জ্যাম, এক ঘন্টার রাস্তা লেগে গেল দেড় ঘন্টা। বাস স্টেশন পৌঁছতে পৌঁছতেই বেজে গেল দশটা। ভেবেছিলাম ট্রেন যদি পাঁচ দশ মিনিট লেট থাকে তাহলে হয়তো পেয়ে যাব, বাট ট্রেন আজকে অন টাইম বেরিয়ে গেছে। পরের ট্রেন বারোটায়। দু ঘন্টা ওয়েট করব নাকি এখান থেকে হাওড়া ব্যান্ডেল লোকাল ধরে ব্যান্ডেল চলে যাব, দেন ব্যান্ডেল থেকে কাটোয়া লোকাল ধরে নবদ্বীপ নেমে যাবো, ওটাই ভাবছি।
চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে ব্যান্ডেল কাটোয়া লোকাল চার নম্বর প্ল্যাটফর্ম, কাটোয়া যাওয়ার গাড়ি চার নম্বর।
হাওড়া ব্যান্ডেল লোকাল ধরে ব্যান্ডেল চলে এসেছি, লাগলো অ্যারাউন্ড এক ঘন্টা। এখান থেকে যাব নবদ্বীপ, দেন ওখান থেকে Mayapur. এখন ব্যান্ডেল কাটোয়া লোকাল রয়েছে।
দশ আর কুড়ি, দশ আর কুড়ি।
ট্রেনে উঠে পড়েছি, একটা সিট দেখে বসেও পড়লাম। এখানে ট্রেনের বাইরের গ্রাম্য পরিবেশটা বেশ সুন্দর, দাঁড়াও তোমাদের দেখাই।
সবুজে মোড়া ফসলের মাঠ, মাঝে মাঝে ছোট ছোট পুকুর আর সরু মেঠো পথ যেন গ্রামের সরল জীবনের ছবি আঁকে। দূরে দেখা যায় মাটির ঘর, মাঠে কৃষকেরা কাজ করছেন আর কোথাও শিশুরা খেলায় মগ্ন। এই দৃশ্যগুলো মনে করিয়ে দেয় গ্রামের জীবন কতটা সিম্পল আর শান্তিপূর্ণ। প্রাকৃতির এই রূপ দেখতে দেখতে এতটা অভূত প্রশান্তি অনুভব করছি যে বলে বোঝাতে পারবো না। দেখতে দেখতে কিভাবে দু ঘন্টা কেটে গেল আর নবদ্বীপ স্টেশন চলেও এলাম। ট্রেন থেকে নামার সাথে সাথেই স্টেশনের একদম ভিন্ন ভাইব অনুভব করছি। চারপাশে মানুষের ব্যস্ততা। এখানে বেশিরভাগ যাত্রী Mayapur যাওয়ার জন্য এসেছে, কারণ এটি Mayapur-এর সবচেয়ে কাছের বড় স্টেশন। এখন এখান থেকে যাব ফেরিঘাট, যা এখান থেকে বেশ কাছেই। স্টেশন থেকে ঘাট যেতে পেয়ে যাবে রিক্সা, যা পার হেড দশ টাকা মূল্যে পৌঁছে দেবে ফেরিঘাট পর্যন্ত। চলে এসেছে ফেরিঘাটে, আর এই হলো টিকিট কাউন্টার। এখান থেকে দুভাবে Mayapur ঘাট যাওয়া যায়, নৌকো করে আর লঞ্চ করে। নৌকোর ভাড়া জনপ্রতি পাঁচ টাকা এবং লঞ্চের ভাড়া জনপ্রতি দশ টাকা। আমি দশ টাকার বিনিময়ে লঞ্চের টিকিট নিয়ে নিয়েছি। এবার যাচ্ছি ঘাটের দিকে। পবিত্র গঙ্গা পার করে চলে এসেছি Mayapur-এর পূর্ণভূমিতে। এখান থেকে পায়ে হাঁটা ডিস্টেন্সে আমার হোটেল, অনলাইন বুকিং করে রেখেছি, এখন সেখানেই যাচ্ছি। চলে এসেছি রুমে। এই আমার রুম, মোটামুটি ঠিকঠাক। এই সিজনে বাজেটের মধ্যে এর থেকে ভালো হোটেল এক্সপেক্ট করাটাই ভুল হবে। So no complain about anything. আড়াইটা বেজে গেল, ফ্রেশ হয়ে লাঞ্চটা করি, দেন দেখি বেরিয়ে কোথায় যাওয়া যায়। সন্ধে হতে চলল, আজ আর মন্দিরে যাব না ভাবছি, কাল একদম সকাল সকাল যাব। আজ সামনাসামনি মার্কেটটা ঘুরে ফিরে দেখে নিই। হাঁটতে হাঁটতে পৌঁছে গেছে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠে, আর রাতের আলোয় এটি যেন আরও মনোমুগ্ধকর হয়ে উঠেছে। মঠের চারপাশে সফট আলো, যা পুরো জায়গাটাকে এক ডিভাইন গ্লো দিয়ে ঘিরে রেখেছে। মন্দিরের আর্কিটেকচার এর ইন্ট্রিকেট ডিজাইন এর ওপর আলো পড়ায় একদম হিভেনলি লুক তৈরি করেছে। চারদিকে শান্ত পরিবেশ আর মাঝে মাঝে শোনা যাচ্ছে কীর্তনের ধ্বনি, যা এই ডিভাইন অ্যাটমসফিয়ারকে আরও পূর্ণতা দিচ্ছে। মাঠের মেন এন্ট্রান্স থেকে শুরু করে পুরো প্রাঙ্গণ জুড়ে যেন এক আধ্যাত্মিক শক্তি এখানেই বিরাজমান। রাতের এই মঠে আসার অভিজ্ঞতা সত্যিই বিশেষ, কারণ এটি শুধু দেখার জন্য নয়, বরং অনুভব করার একটি জায়গা।
এবার দেখি কোথাও থেকে ডিনারটা করে হোটেল রুমে চলে যাব। একটু রেস্টের খুব দরকার। আজকের দিনটা সত্যিই স্পেশাল ছিল। একদিকে নতুন জায়গার এক্সপ্লোরেশন, অন্যদিকে স্পিরিচুয়াল এক্সপিরিয়েন্স। না জানি কাল আমার জন্য আরও কত কি এক্সপিরিয়েন্স করার বাকি রয়েছে। যাই হোক, গুড নাইট আজকের মতো। Good morning. কালকে রাত্রের ঘুমটা বেশ ভালোই হয়েছে। নতুন দিনের শুরু, আর আজকের দিনটা আরও এক্সাইটিং হতে চলেছে। সকালে কফি আর ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়েছি Mayapur-এর ডিভাইনিটি অ্যান্ড স্পিরিচুয়ালিটি এক্সপিরিয়েন্স করতে। এখন একটা রিক্সা করে যাচ্ছি মন্দিরের দিকে। রাস্তার দুপাশে ছোট ছোট দোকান, যেখানে ফুল, প্রসাদ ও মন্দিরের প্রয়োজনীয় জিনিস বিক্রি হচ্ছে। এই ব্যস্ততা কিন্তু একদম কেওটিক নয়, বরং এক ধরনের অর্গানাইজড ভাইব রয়েছে। Mayapur-এর এই রাস্তার এই প্রাণবন্ত পরিবেশ বারবার মনে করিয়ে দেয়, এটি কেবল একটি স্থান নয়, বরং ফেথ এবং ডিভোশনে ভরা একটি বিশেষ জায়গা। এত মানুষের সমাগম সত্ত্বেও এখানের পজিটিভিটি আর এনার্জি সত্যি অনুভব করতে পারছি। ওই দূরে দেখতে পাচ্ছি মন্দির, অ্যাপ্রক্স চলেই এসেছি। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে পৌঁছে গেছি ISKCON টেম্পলে। আর এখানকার পরিবেশ একদম অন্যরকম। চারদিকে ভক্তদের ভিড়, কীর্তনের ধ্বনি আর মন্দিরের গ্র্যান্ড আর্কিটেকচার, সব মিলে এক ডিভাইনিটি ফিল হচ্ছে। মন্দিরের গেট দিয়ে ঢোকার সময় থেকেই স্পিরিচুয়ালিটি মনকে ছুঁয়ে যায়। ISKCON বা International Society for Krishna Consciousness প্রতিষ্ঠা করেন শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ উনিশশো ছেষট্টি সালে। এই মন্দির শুধু ভারত নয়, সারা পৃথিবীতে ভক্তদের জন্য ভগবান কৃষ্ণ এবং Chaitanya Mahaprabhu র টিচিংস প্রচারের কেন্দ্র হয়ে উঠেছে। মন্দিরের চারপাশে সবুজ গাছপালা আর ফুলের বাগান, যেগুলো পুরো পরিবেশকে আরও এনচ্যান্টিং করে তোলে। এখানে আসার পর আপনি শুধু দর্শন করবেন না, বরং মনের মধ্যে একটা ইনার পিস অনুভব করবেন। ISKCON টেম্পল একটি রিলিজিয়াস স্থাপন নয়, বরং ডিভোশন এবং ফেথের এক জীবন্ত প্রতীক। ঢুকেই ফার্স্টে দুপুরের মহাপ্রসাদের কুপনটা কেটে নিলাম। মেন এন্ট্রান্সের সামনেই এই কুপন কাউন্টার। লাইন দিয়ে সবাই কুপন কালেক্ট করছে। আমি নিয়েছি গোদা ভবনের কুপন আশি টাকার বিনিময়ে। তাছাড়াও এখানে রয়েছে পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা দামের নানা ভবনের নানা কুপন। এখন যাচ্ছি ISKCON-এর আন্ডার কনস্ট্রাকশন টেম্পলে, যা পরিচিত Temple of the Vedic Planetarium নামে।
মন্দিরটি দেখেই বোঝা যায় এটি ফিউচারে এক ঐতিহাসিক স্থাপত্য হতে চলেছে। এর বিশাল স্ট্রাকচার আর ইন্ট্রিকেট ডিজাইন সত্যিই মাইন্ড ব্লোয়িং। মন্দিরটি সম্পূর্ণ হলে এটি হবে বিশ্বের অন্যতম বৃহৎ মন্দির, যা বৈদিক নলেজ এবং সাংস্কৃতিক প্রচারের জন্য একটি ল্যান্ডমার্ক হবে। এই মন্দিরের আর্কিটেকচার ট্র্যাডিশনাল বৈদিক স্টাইল আর মডার্ন ইঞ্জিনিয়ারিংয়ের কম্বিনেশনে তৈরি হয়েছে। এই মন্দিরের নির্মাণ কাজ শুরু হয় দু হাজার দশ সালে আর এটি সম্পূর্ণ হতে আরও কয়েক বছর সময় লাগবে। তবে কনস্ট্রাকশনের মাঝেই এটি ভক্তদের মধ্যে ইমেন্স কিউরিওসিটি তৈরি করেছে। মন্দিরের মূল আকর্ষণ হবে একটি three D model of the Vedic universe, যা বৈদিক জিনিসগুলো ইন্টারেক্টিভভাবে উপস্থাপন করবে। এখানে দাঁড়িয়ে মনে হয় এটি শুধু মন্দির একটি স্থাপত্য নয়, বরং ডিভোশন, ফেথ আর সংস্কৃতির মেলবন্ধন। ভবিষ্যতে এটি শুধু Mayapur নয়, সারা পৃথিবীর মানুষের আকর্ষণ স্থান হয়ে উঠবে। এখনও পর্যন্ত কৃষ্ণের দর্শনই পেলাম না, তাই এবার যাচ্ছি পুরনো মন্দিরের দিকে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অ্যান্ড Chaitanya Mahaprabhu বিরাজমান। ভেতরে মোবাইল, ক্যামেরা সহ কোনো রকম ইলেকট্রিক গ্যাজেট অ্যালাউ না। এখানে ফোন এবং জুতো রাখার কাউন্টার রয়েছে। কুড়ি টাকার কুপন কেটে আমি দুটো ফোন রেখে এলাম। জাস্ট মন্দিরের ভেতর থেকে দর্শন করে বেরিয়ে আসলাম। আমার এক্সপিরিয়েন্স অ্যান্ড ফিলিংস আমি ভাষায় কতটা প্রকাশ করতে পারছি জানি না, তাও বলছি। মন্দিরের ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ না, তাই ভেতরের কিছুই দেখাতে পারলাম না, বাট চেষ্টা করছি কিছুটা স্ক্রিনে অ্যাড করে দেওয়ার। মন্দিরের ভেতরে ঢুকে মনে হয় যেন ভক্তি আর শান্তির এক মহাসাগরে প্রবেশ করেছি। Radha কৃষ্ণের মূর্তির সঙ্গে তাদের অষ্টসখীর উপস্থাপনা খুব সুন্দর করা হয়েছে। সখীরা হলেন শ্রীমতী ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, তুঙ্গবিদ্যা, ইন্দুলেখা, রঙ্গদেবী এবং সুদেবী। তাদের প্রত্যেকেরই আলাদা ভূমিকা ও বৈশিষ্ট্য রয়েছে, যা Radha কৃষ্ণের লীলায় গুরুত্বপূর্ণ। মন্দিরের অন্যদিকে শ্রী চৈতন্য মহাপ্রভুর মূর্তি স্থাপন করা হয়েছে। তার মুখের করুণা আর শান্তির অভিব্যক্তি একদম মনকে ছুঁয়ে যায়। এখানকার পরিবেশ এতটাই শান্তিময় যা কিছুক্ষণের জন্য আপনি সব চিন্তা ভুলে যাবেন। মন্দিরের দেওয়ালে দেখা যায় বৈষ্ণব সংস্কৃতির বিভিন্ন কাহিনী, যা ভক্তদের মনে শান্তি, ভক্তির আরও গভীর করে তোলে। এই মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, বরং ডিভোশনের এক টাইমলেস প্রতীক। এবার যাব গোশালার দিকে, যেখানে হাজার হাজার গরু একই শেডের নিচে একসাথে থাকে। গোশালাটাও Mayapur-এর এই মেন ক্যাম্পাসের মধ্যেই, তাই পায়ে হেঁটেই চলে যাওয়া যায়। তাছাড়াও এরকম গরুর গাড়ি রয়েছে, যাতে চড়ে চলে যেতে পারো এই গোশালায়। চলে এসেছি গোশালায়। এখানের বিশেষত্ব হলো বড় বড় ওপেন শেডে গরুগুলো একসাথে থাকে, আর তাদের খাবার থেকে শুরু করে স্বাস্থ্য সব কিছুই খুব যত্নের সঙ্গে মেনটেন করা হয়। এখানে ছোট বড় অনেক গরু রয়েছে। এখানে গোসেবার জন্য according to your capability donate করতে পারো। সর্বনিম্ন পনেরো কেজি নুনের দাম দেড়শো টাকা ডোনেট করতে পারো। তাছাড়াও বাকি চার্ট আমি এখানে দিয়ে দিলাম। গোশালার বাইরেই এরকম কিছু কাউন্টার রয়েছে, যেখানে গরুর দুধের তৈরি নানা রকম জিনিস পাওয়া যায়, লাইক লস্যি, দহি, ক্ষীর অ্যান্ড আরও অনেক কিছু।
এবার চলেছি আরেক বিশেষ জায়গায়, শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। এটা মেন ক্যাম্পাসের বাইরে, তাই এখান থেকে যাওয়ার জন্য রিক্সা করতে হয়। রিক্সা মেন মন্দিরের এন্ট্রান্সের থেকে পেয়ে যাবে। এই স্থানটি শুধু Mayapur নয়, সারা বিশ্বের বৈষ্ণব ভক্তদের কাছে একটি হোলি পিলগ্রিম সাইট। জায়গাটিতে ঢুকতেই প্রথমেই চোখে পড়ে এক সুন্দর মন্দির, যেখানে মহাপ্রভুর জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনা চিত্রিত করা হয়েছে। এখানকার পরিবেশ একদম শান্ত। চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানটি খুব যত্নের সঙ্গে সংরক্ষণ করা হয়েছে। এই নিম গাছের নিচেই শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব হয়েছিল। শ্রী Chaitanya Mahaprabhu, যাকে অনেকে গৌরাঙ্গ নামেও ডাকেন, বৈষ্ণব ধর্মের পুনর্জাগরণের এক অগ্রদূত ছিলেন তিনি। তার শ্রীকৃষ্ণের প্রেম আর হরিনামের প্রচার গোটা পৃথিবী জুড়ে বৈষ্ণব সংস্কৃতিকে ছড়িয়ে দিয়েছে। মহাপ্রভুর জন্মস্থান থেকে ফিরে এসেছি মন্দিরে, আর এখন এসেছি মহাপ্রসাদ গ্রহণ করতে। মন্দিরের প্রসাদালয়ে ঢুকতেই দেখতে পাই লম্বা লাইন পড়েছে, যেখানে ভক্তরা ধৈর্য সহকারে অপেক্ষা করছে মহাপ্রসাদ গ্রহণ করার জন্য। প্রসাদ পরিবেশনের প্রক্রিয়া খুবই ওয়েল অর্গানাইজড। এখানকার খাবারের স্বাদ শুধু রান্নার গুণেই নয়, বরং এটি ভক্তি এবং ভগবানের আশীর্বাদ মিশিয়ে তৈরি। এটি শুধু পেটের ক্ষুধা নয়, বরং মনের ভক্তি পূরণেরও একটি মুহূর্ত। ভেতরে ভক্তদের এতটাই ভিড় ছিল যে ভিডিও কিছুই করতে পারলাম না। প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, চলে এসেছি প্রভুপাদ পুষ্প সমাধি মন্দিরে। এটা মেন ক্যাম্পাসের মধ্যেই। ভেতরে ঢুকতেই দেখা যায় শ্রীল প্রভুপাদের এক বিশাল মূর্তি, যা তার সমগ্র জীবনের কীর্তিকে সম্মান জানায়। এখানকার পরিবেশ একদম শান্তিপূর্ণ, শুধু হরিনামের ধ্বনি আর ভক্তদের প্রার্থনার মৃদু সুর শোনা যায়। প্রভুপাদ, যিনি ISKCON প্রতিষ্ঠা করেছিলেন, তার টিচিংস আর টিয়ারলেস ডেডিকেশনের জন্য এই স্মৃতি মন্দির তৈরি করা হয়েছে। এখানে দাঁড়িয়ে মনে হয় একজন মানুষের ফেথ আর ডিটারমিনেশন কীভাবে কোটি কোটি মানুষের জীবনে ইম্প্যাক্ট ফেলতে পারে। ঘুরতে ঘুরতে এবার চলে এসেছি গীতা মেলাতে। এই মেলা চলছে ডিসেম্বর টোয়েন্টি ফিফথ থেকে জানুয়ারি ফিফথ পর্যন্ত। সন্ধ্যায় গীতা মেলার আসল হাইলাইট শুরু হয়, কালচারাল পারফরমেন্স। মঞ্চে ভক্তি সঙ্গীত, নৃত্য আর নাটকের মাধ্যমে বৈদিক কাহিনীগুলোকে তুলে ধরা হচ্ছে। পুরো মেলা জুড়ে একটি উৎসব মুখর পরিবেশ আর চারদিকে ভক্তদের ভিড়। এখানে ঢুকেই দেখতে পাই বিভিন্ন স্টলে সাজানো হয়েছে গীতা, বৈদিক গ্রন্থ আর উপহার সামগ্রী। Mayapur এর নতুন সংযোজন ফুলডোম শো। এই শোয়ের মাধ্যমে ইউনিভার্সের সৃষ্টি আর বৈদিক ভিশনকে নতুনভাবে উপস্থাপনা করা হয়েছে। আমি ঢুকতে পারিনি, কারণ আমি যখন এসেছি তখন শো শেষ হয়ে গেছে, বাট তোমরা গিয়ে এক্সপিরিয়েন্স করে আসতেই পারো। শোয়ের অল ডিটেলস অ্যান্ড টাইমিং আমি স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি।
রাত্রি নটা, মেলা থেকে মেন মন্দির ক্যাম্পাস থেকে বেরিয়ে এলাম। আজকের পুরো দিনটা ভীষণ সুন্দরভাবে কাটলো। সারাদিনের ক্লান্তি সত্ত্বেও মনে যেন একরাশ আনন্দ আর শান্তি খুঁজে পাচ্ছি। এখন ফিরছি রুমে। রুমে গিয়ে ডিনার, দেন ঘুম। কাল যাব নবদ্বীপের গৌর গোপীনাথ জিউ টেম্পল, যেখানে আছে সিক্সটি ফিট লম্বা মহাপ্রভুর স্ট্যাচু। আজকের দিনটা এখানেই শেষ করছি কৃষ্ণের আশীর্বাদ নিয়ে। Hare Krishna. নূতন দিনের শুরু। রুমের ব্যালকনিতে দাঁড়িয়ে সকালের আলো আর ঠান্ডা বাতাসে একদম ফ্রেশ ফিল হচ্ছে। ফ্রেশ আপ অ্যান্ড ব্রেকফাস্টের পর রেডি হয়ে বেরিয়ে পড়েছি নবদ্বীপের কিছু জায়গা এক্সপ্লোর করতে। এখন লঞ্চ করে Mayapur থেকে নদী পার করে যাচ্ছি নবদ্বীপ। নবদ্বীপে এসে একটা রিক্সা করে নিয়েছি। এখন যাচ্ছি একটা বিশেষ জায়গা এক্সপ্লোর করতে। চলে এসেছি গৌর গোপীনাথ জিউ টেম্পল। এখানেই আছে সেই সিক্সটি ফিট লম্বা মহাপ্রভু মূর্তি। এখানে ঢোকার জন্য রয়েছে কুড়ি টাকা টিকিট। ভেতরে ঢুকেই প্রথমে নজরে পড়ে মহাপ্রভুর বিশাল স্ট্যাচু। এই স্ট্যাচু মহাপ্রভুর ভক্তি আর করুণার প্রতীক, আর এর বিশালতা যেন মনে করিয়ে দেয় তার মহান কর্মজীবনের কথা। আর ভেতরের পরিবেশ দেখে সত্যিই মন ভক্তিতে ভরে ওঠে। আর কিছুই বলতে চাই না, তোমরা নিজেরাই দেখে নাও। এবার যাচ্ছি মন্দিরের ভেতরে। এবার দেখো ভেতরের অ্যাম্বিয়েন্স। এই লাড্ডু গোপাল নাকি সবার উইশ পূরণ করে, তাই আমিও কিছু উইশ করলাম।
এবার পালা Mayapur-এর মায়া কাটিয়ে বাড়ি ফিরে যাওয়ার। এই দুদিনের each and every moment and place স্মৃতিতে রয়ে যাবে। না জানি আবার কবে আসতে পারবো, আবার কবে কৃষ্ণের ডাক পাবো। আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তোমাদের সাপোর্ট আমার নেক্সট ট্রাভেলের ইন্সপিরেশন হতে পারে। পরের ব্লগে আবার দেখা হবে নতুন কোনো জায়গার নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। Hare Krishna.